আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সকলকে সুস্থ রাখুক। দেখুন, আজকে এমন একটা টপিক নিয়ে আমি এসেছি যেই টপিকটা এই রোজা মাসের সম্পর্কিত। আমরা প্রত্যেকেই রোজা রাখার জন্য সেহরি খেয়ে থাকি। তো এমন তো কোনো দিন হতে পারে যে আমাদের সেহরি খাওয়া হলো না, বা আমরা সেহরি খেতে ভুলে গেলাম, আমরা ঘুমিয়ে পড়েছি। তো সেই সময় সেই দিনের রোজাটা আমাকে কি কমপ্লিট করতে হবে, বা ওই দিনের রোজাটার পরিবর্তে আমাকে কি পরে কাজা রোজা রাখতে হবে বা কাফফারা দিতে হবে? তো এ বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে বিস্তারিত সঠিক দলিল প্রমাণ দ্বারা আমি এই ভিডিওতে আলোচনা করব। সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। মনে রাখবেন, আমাদের মধ্যে এমন অনেকজন আছে যিনারা সেহরি খেতে ভুলে যান, সেহরি না খেয়েই ওই দিনের রোজাটা কমপ্লিট করে নেন। তো যিনারা সেহরি না খেয়েই রোজাটাকে কমপ্লিট করছেন, তো ওনারা কি জানেন যে ওই রোজাটা ওনাদের কি হচ্ছে? ওই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কিছু কি বলেছেন? উনি কি বলেছেন যে ওই দিনের রোজাটা হয়ে যাবে, বা ওই দিনের রোজার পরিবর্তে পরেতে কোনো কাজা রোজা রাখতে হবে না, ওর কাফফারা দিতে হবে না? তো এ বিষয়টিকে জাস্টিফাই করার জন্য আমাদেরকে দুটি বিষয় দলিল প্রমাণ দ্বারা জানতে হবে। এক নম্বর যে বিষয়টি হলো, সেটা হলো রোজা ভঙ্গের কি কি এমন কারণ আছে, সব কারণগুলি কি কি এবং তার দলিল প্রমাণগুলি কি কি, সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। তো এটাকে জানার জন্য আমার এই চ্যানেলেই একটি ভিডিও আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো রোজা ভঙ্গের যত কারণ আছে সব কারণের মধ্যে এটা কোনো দিন দেখা যায় না যে সেহেরি না খেলে ওই দিনের রোজাটি ভঙ্গ হয়ে যায়। দুই নম্বর যে বিষয়টি হলো, সেটা হলো বুখারী শরীফের উনিশশো তেইশ নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সেহরি খাও, কেননা সেহরি খাওয়াতে বরকত আছে। তো হাদিসের মধ্যে এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের কথা উল্লেখ করলেন, উনি বললেন যে সেহরি খাওয়াতে বরকত আছে। যখন এই বরকতের কথা উল্লেখ করেছেন, এর মানে এটাই দাঁড়ায় যে সেহরি খাওয়া কোনো বাধ্যবাধকতা নয় এবং সেহরি খাওয়া কোনো জরুরি নয়, সেহরি খাওয়া কোনো ফরজ বস্তু নয়, বরং সেহরি খেলে একটা সুন্নত আদায় হবে এবং না খেলে কোনো সেরকম গোনা হবে না এবং সেই দিনের রোজাটা ভঙ্গ হবে না, রোজা কমপ্লিট হয়ে যাবে। অতএব আমরা যখন জানতে পারলাম যে রোজা কি কি কারণে ভঙ্গ হয়ে যায়, তার দলিল প্রমাণগুলো আমাদের সামনে আছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেহরির ব্যাপারে কি বলেছেন এটা নিয়ে যখন আমরা পুরোপুরিভাবে জানতে পেরে গেলাম এবং তার দলিল প্রমাণগুলো আমরা জানতে পারলাম, এখন এবারে আমরা জাস্টিফাই করতে পারবো যে সেহরি না খেলে সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক সেই দিনের রোজাটা কমপ্লিট হয়ে যাবে। সেই দিনের রোজার জন্য আর তাকে পরবর্তীতে কোনো কাজা রোজা রাখতে হবে না, তার জন্য কোনো কাফফারা দিতে হবে না। অতএব আমরা যারা যারা সেহরি খেতে ভুলে যাই, ঘুমের কারণে হোক বা অন্য যে কোনো কারণে, তো আমাদেরকে এটা মনে করলে চলবে না যে আমাদের ওই দিনের রোজাটা হবে না, বরং আমাদের ওই দিনের রোজাটা কমপ্লিট হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কেন? আমাদের সামনে দলিল প্রমাণ আছে। সর্বশেষে এই যে রমজান মাসের কাজা রোজা রাখা হয় এবং রমজান মাসের রোজার যে কাফফারা দেওয়া হয়, ফিদিয়া দেওয়া হয়, তো এটা দেবার কি পদ্ধতি আছে, এটা কাদেরকে দিতে হবে, তো এটার ব্যাপারে বিস্তারিত আলোচনা সঠিক দলিল প্রমাণ দ্বারা যদি আপনারা দেখতে চান তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ওটা দেখে নিতে পারবেন। সুতরাং আমি এখানেই এই ছোট্ট মতো ভিডিওটিকে সমাপ্ত করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।